সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দক্ষিণ এশিয়ার অন্যতম এবং দৃষ্টিনন্দন সড়কটি হলো পূর্বাচল তিনশো ফিট সড়ক। আর এই সড়কটি ঘিরে নতুন করে আরও কিছু সংযোজন করা হচ্ছে। পাশাপাশি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে সড়কটিকে দখলমুক্ত করে করা হচ্ছে দৃষ্টিনন্দন পার্ক। সকল তথ্যচিত্র তুলে ধরেছি আজকের ভিডিওতে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি এই পূর্বাচল এক্সপ্রেসের দুই পাশে পঞ্চাশ ফিট করে কৃত্রিম লেক রয়েছে, যেটির দৈর্ঘ্য হলো চার কিলোমিটার, অর্থাৎ কুড়িল বিশ্বরোড থেকে বালু নদী পর্যন্ত। আর এই কৃত্রিম লেকে বর্তমানে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখানে বোট চালানো হবে বা কেউ বা বলছে স্পিড বোট চলবে। অর্থাৎ যারা বিশেষ করে রাজধানী থেকে একটু দূরে কোলাহল মুক্ত সময় কাটাতে চান এবং বিনোদন কেন্দ্র হিসেবে বেছে নিতে চান, সেটিকে লক্ষ্য রেখেই এই সড়কটিকে সাজানো হচ্ছে, সেটি আজকে আপনাদের দেখাবো। তো দর্শক, আমরা একটু ফাইনালি দেখাতে চাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন জেটি বা ল্যান্ডিং পয়েন্ট বলা চলে বোর্ডের। আজকে আবার হঠাৎ করে দেখতে পাচ্ছি এখানে প্রতিটা জায়গায় অর্থাৎ কিছু দূর পর পরে এরকম ল্যান্ডিং পয়েন্ট স্থাপন করা হচ্ছে। অর্থাৎ এখানে দাঁড়িয়ে আপনি স্পিড বোট বা বোটে আপনি উঠে কিছু সময় উপভোগ করতে পারবেন, অর্থাৎ লেকে বোট চালাতে পারবেন, প্যাডেল বোট রয়েছে, এছাড়াও হয়তো বা ইঞ্জিন চালিত বোটও ছাড়া হতে পারে। তো সেই লক্ষ্য ঘিরে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা পয়েন্ট অর্থাৎ কিছু দূর পর পর অর্থাৎ পাঁচশো মিটার পর পর এরকম ল্যান্ডিং পয়েন্টগুলো স্থাপন করা হচ্ছে। শুধুমাত্র একটি পাশে নয়, উভয় পাশেই কিন্তু এরকম ল্যান্ডিং পয়েন্টটি তৈরি করা হচ্ছে, যেটি কিন্তু অনেক আগে থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছিল এবং কিছু কিছু জায়গায় প্রায় এক থেকে দুই মাস আগেও কিন্তু স্থাপন করা হয়েছিল। সর্বশেষে এই কুড়িল এলাকায় দেখতে পাচ্ছি আজকে এটি স্থাপন করা হচ্ছে, আজকে নয় মার্চ দুই হাজার পঁচিশ। তো দর্শক, আরেকটি কথা আপনাদের বলে রাখি, এই এক্সপ্রেসওয়ের যে লেকটি রয়েছে, লেকের পানি একেবারে স্বচ্ছ, কেননা এই লেকের সাথে কোনো ড্রেনেজ বা বৃষ্টির পানি যে নিষ্কাশন করা হয় সেটির সংযোগও কিন্তু নেই, অর্থাৎ সেটি নিষ্কাশনের জন্য আলাদা ড্রেনও কিন্তু করা হয়েছে, যার ফলে বছর জুড়ে থাকবে নীল জলরাশি। এছাড়া আমাদের মধ্যে কিছুটা আহ খারাপ একটা লক্ষণ বা বিষয় রয়েছে, সেটি হলো যারা এখানে ঘুরতে আসি তারা কিন্তু অনেক সময় ময়লা, বোতল, খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট কিন্তু এই লেকে ফেলি। এটি কিন্তু আমাদের বিরত থাকতে হবে। সবাইকে অনুরোধ করবো যারা এখানে বেড়াতে আসবেন নিজ নিজ দায়িত্বে এগুলো যেন আমরা আলাদাভাবে এবং নির্দিষ্ট জায়গায় ফেলতে পারি, তাহলে কিন্তু লেক এবং এই সড়কের সৌন্দর্য কিন্তু অটুট থাকবে বছর জুড়ে। এবং পাশাপাশি এই সড়কের যে ওয়াকওয়েগুলো রয়েছে, ওয়াকওয়েতে কিন্তু হাঁটার জন্য বিশেষ করে বেশ চওড়া বা ফুটপাত তৈরি করা হয়েছে। শুধু একটি নয়, দুটি পাশে অর্থাৎ চারটি কিন্তু ওয়াকওয়ে তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এখন এসেছি ঠিক বাম পাশে দেখতে পাচ্ছি এখানে পানি কিন্তু অনেকটা কমিয়ে ফেলা হয়েছে কাজের সুবিধার্থে, আর এই জেটিটা কিন্তু অনেকটা নিচু হয়েছে, অর্থাৎ পানি কমার কারণে কিন্তু নিচে চলে গিয়েছে। যখন পানিটা বাড়বে তখন কিন্তু এটা আরো উপরে উঠবে। তো এটি কিন্তু পরীক্ষামূলকভাবে এগুলো স্থাপন করা হচ্ছে, উপরে ছাউনি দেওয়া হচ্ছে, আরো কিছু সৌন্দর্য বর্ধন করা হবে, সেই লক্ষ্য নিয়ে কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। আশা করা যাচ্ছে ঈদের সময় হয়তো বা এটি আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়া পাশাপাশি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কুড়িল অংশে যে নিচের সড়কটি রয়েছিল, আপনারা জেনে থাকবেন এই সড়কটি কিন্তু একেবারে দখল ছিল। অটোরিকশা, মোটরসাইকেল, গ্যারেজ, গাড়ির ওয়ার্কশপ এবং কি এখানে টং দোকানও ছিল এবং মানে একেবারে দখল ছিল, সেটি কিন্তু উচ্ছেদ করে এখানে পার্ক তৈরি করে দেওয়া হচ্ছে। এটি খুবই একটা পজিটিভ বিষয়, কেননা রাজধানীবাসীর যে শিশুরা রয়েছে তাদের মেধা বিকাশের যতটুকু খেলার মাঠ, বিনোদন কেন্দ্র প্রয়োজন, সেগুলো পর্যাপ্ত না থাকার কারণে কিন্তু অনেকটাই সমস্যার সম্মুখীন হয় শহরবাসী। তো যার ফলে যেখানে সরকারি জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু এমন ব্যবস্থা করলে আরো বেশি ভালো হবে। আমরা একটু চিত্র আপনাদের দেখাতে চাই। এই এক্সপ্রেসওয়ে খিলক্ষেত অংশে দেখতে পাচ্ছেন যে এখানে ওয়ার্কশপ অথবা গাড়ি মেরামতের কাজ চলছে এবং বলা চলে যে খিলক্ষেত যে রেলগেট রয়েছে পাশ দিয়ে এখানে একেবারে বাজার বসেছে, দুই পাশে কিন্তু অসংখ্য দোকান বসেছে। তো এগুলোকে উচ্ছেদ করতে হবে যেখানে সরকারি স্থাপনা রয়েছে, যেখানে জায়গা রয়েছে পরিত্যক্ত। আমি মনে করি জনসাধারণের জন্য যদি বিনোদনের জন্য বা শিশু বাচ্চাদের খেলার মাঠ যদি করা হয় তাদের মেধা বিকাশে কিন্তু অনেকটাই সহায়ক হবে। তো দর্শক, আমরা আরেকটু সামনে এগিয়ে এসেছি, দেখতে পাচ্ছি এখানে হাতের বাম পাশে একটি বিশাল ওয়ার্কশপ, বড় বড় কোস্টার কিন্তু এখানে সার্ভিস করা হচ্ছে, কাজ করছে। বিশাল জায়গা রয়েছে, কোনো খাজনা দিতে হচ্ছে না, ভাড়া দিতে হচ্ছে না, তাদের নিজের মতো করে ব্যবহার করছে। এগুলোকে উচ্ছেদ অভিযান শুরু করতে হবে খুব শীঘ্রই। এবং এই অংশটুকু যদি আমরা সড়ক পথ তৈরি করে দিতে পারি, বিশেষ করে এলাকায় ভিত্তিক যে যানবাহনগুলি রয়েছে তারা যদি চলাচল করে তাহলে মূল সড়কের উপর প্রেশার কিন্তু অনেকটাই কমে যাবে। আরেকটি ব্যাপার আপনাদের বলে রাখি, এই পাশে কিন্তু একটি খালি জায়গা ছিল, সেখানে মাটি ভরাট করা হয়েছে রাতারাতি। অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পরই হঠাৎ হঠাৎ করে রাতারাতি কিন্তু এখানে বালু ফেলে কিন্তু এখানে মাঠ তৈরি করা হয়েছে তৈরি করা হয়েছে। এবং সেই সাথে কিছু সাইনবোর্ড দেখেছি ব্যতিক্রম, কোথাও লেখা রয়েছে খিলক্ষেত ইডেন পার্ক, আবার লেখা রয়েছে খেলার মাঠ। তো আসলে কি হতে যাচ্ছে বা কারা করেছে সেটি কিন্তু সম্পূর্ণভাবে আমি জানতে পারিনি। তবে যতটুকু জানতে পেরেছি এলাকাবাসীর পক্ষ থেকে যে একদল যারা প্রভাবশালী রয়েছে তাদের মদতেই কিন্তু এই মাঠটি তৈরি করা হয়েছে, কিন্তু সরকার থেকে যে লিজ নেওয়া বা অনুমোদন নেওয়া সেটি কিন্তু হয়নি। এবং এই এলাকাবাসী কিন্তু আরেকটি দৃশ্য কিন্তু দেখিয়েছিল গত বছর, আপনি জেনে থাকবেন তৎকালীন মেয়র ছিল আতিকুল ইসলাম, ওনার আমলে কিন্তু এখানে একটি রেলের জায়গা, যদিও রেলের জায়গা কিন্তু একটি পাঁচ তারকা মানে হোটেলের লিজ দেওয়া হয়েছিল। তখন এলাকাবাসী মানববন্ধন করেছিল, তারা বলেছিল আমরা জলাশয় চাই। হঠাৎ করে তারাই কিন্তু আবার দেখা যাচ্ছে যে মাটি ভরাট করে খেলার মাঠ তৈরি করেছে। তো এই দৃশ্যটি আমার কাছে খুবই বিরল মনে হয়েছে।
এটা হলো কুড়িল বিশ্ব রোড এলাকায়। এখানকার চিত্র দিনে দিনে বদলে যাচ্ছে, আরও বদলে যাবে যখন এমআরটি লাইন ওয়ান অর্থাৎ যখন এলিভেটেড ট্রেন চলাচল করবে, মেট্রো ট্রেন, এই এক্সপ্রেসের যে মেডিন রয়েছে বা ডিভাইডার অংশ দিয়ে যে ট্রেনটি চলাচল করবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে এখানকার দৃশ্যপট। এবং আরও যদি আমাদের মানসিকতা পরিবর্তন হয়, যারা এখানে আমরা বেড়াতে আসি দৈনন্দিন, তাদের যদি মানসিক পরিবর্তন হয় তাহলে আরও কিন্তু সুরক্ষিত বা সুন্দর থাকবে। তো দর্শক, এই এক্সপ্রেসওয়েটি তৈরি করতে প্রায় চোদ্দ হাজার কোটি টাকায় ব্যয় করা হয়েছে। চার কিলোমিটার পর্যন্ত রয়েছে কৃত্রিম লেক, তারপরে আট কিলোমিটার রয়েছে লেক ছাড়া, অর্থাৎ টোটাল দৈর্ঘ্য হলো বারো দশমিক আট কিলোমিটার এই এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য, অর্থাৎ কুড়ি বিশ্বরোড থেকে কাঞ্চন সেতু পর্যন্ত তৈরি করা হয়েছে। পাশাপাশি যে ফুট ওভারব্রিজগুলো তৈরি করা হয়েছে পুরোটা স্টিলের স্ট্রাকচার, এবং মা মাঝখানে যে ডিভাইডার অংশ রয়েছে যেখানে গাছগুলি, ফুলের গাছগুলো লাগানো হয়েছে, দিন দিন গাছগুলো বড় হচ্ছে, ফুল ফুটেছে, আরও কিন্তু সৌন্দর্য লাগছে। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।